ফ্রেন্ডস, আমার এই কাঠগোলাপ গাছটা দেখো। এই কাঠগোলাপ গাছটাতে পাতা হোক না হোক কড়ি কিন্তু এসে যায়। দেখো, কড়ি আস্তে আস্তে আসা শুরু হয়েছে, এবার ফুল ফুটবে। পাতা এখনও ছাড়েনি সেরকম, আস্তে আস্তে পাতা ছাড়ছে। আবার ওই পাশে দেখো, ওই দেখো ওইখানে আমার আরেকটা কাঠচাপা গাছ। দেখো এই কাঠচাপা গাছটাতে দেখো কত কত ফুল ফুটেছে, আবার শুকিয়েও গেছে। নিচে কতগুলো পড়ে গেছে দেখো, শুকিয়ে পড়ে গেছে। আর এই দেখো এখানেও শুকিয়ে কিছু কিছু শুকিয়ে আছে ভেতরে ভেতরে। আমি ফুল শুকিয়ে গেলে সাথে সাথে গাছ থেকে তুলে ফেলে দিই, তাহলে গাছটা পরিষ্কারও থাকে, দেখতেও ভালো লাগে। এটা যখন একটা ফুল ফুটেছিল তখন তোমাদের দেখিয়েছিলাম, আজকে দেখো কত ফুল হয়ে গেছে। এই গাছটারই একটুখানি অংশ ভেঙে নিচে পড়ে গেছিলো। দেখো এই গাছটা হলো সেইটা, এই যে এই ডালটা আমার কাছে ভেঙে গেছিলো, নিয়ে এখানে একটুখানি লাগিয়ে দিয়েছি। দেখো গাছটা কি সুন্দর হয়ে আছে। এবার এখানেও দেখবে ফুল ফুটবে। দেখো পাতাও বেরিয়ে গেছে, দেখো পাতাও বেরিয়ে গেছে, আর এখানে ফুল ফুটবে। কিন্তু কাঠ গোলাপ গাছ আমি বেশি লাগানো পছন্দ করি না, অনেক জায়গা না, গাছটা খুব খুব নরম হয়, হাত লাগলো কি না লাগলো টক টক করে ডালগুলো ভেঙে পড়ে যায়, ওই জন্য। দেখো ফ্রেন্ডস, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল আগামী একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন বাই, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব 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 আনন্দে থেকো।